Marks news headlines.
সমবায় দর্শন টেকসই উন্নয়ন স্লোগানে ৪৫তম জাতীয় সমবায় দিবস ২০১৬ উদযাপন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নেত্রকোনা পৌর শহরের সাতপাই এলাকায় কালী মন্দিরে আগুন দেওয়ার সময় জাহাঙ্গীর নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দুপল্লীতে হামলার ঘটনায় আরও ৩৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় সব মিলিয়ে ৪৪ জনকে গ্রেফতার করা হলো। হিন্দুপল্লীতে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীর বনানীতে গারো সম্প্রদায়ের নবান্ন উৎসবে তিনি একথা জানান। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে হিন্দু সম্প্রদায়ের মন্দির বাড়িঘর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ। ঘটনাস্থল পরিদর্শন করে তিনি এ দাবি জানান। কুষ্টিয়ার দৌলতপুরের দাঁড়েরপাড়া মাঠ থেকে রাকিবুল ও মশিউর নামে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তাদের গলায় রশি ছিল, মৃত্যু রহস্য জানাতে পারেনি পুলিশ। সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি না পেয়ে ৭ নভেম্বর নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। এজন্য পুলিশ প্রশাসনের কাছে অনুমতি চেয়ে আবেদন করেছে দলটি, জানালেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বাকি আর মাত্র ৩ দিন। জনমত জরিপে ব্যবধান কমছে প্রধান দুই প্রতিদ্বন্দ্বীর। হিলারি ট্রাম্প হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। বিপিএলের দ্বিতীয় দিনে আজ মাঠে নামছে তামিম ইকবালের চিটাগাং ভাইকিংস। মুশফিকুর রহিমের বরিশাল বুলসের বিপক্ষে লড়াই দিয়ে মিশন শুরু করবে চিটাগাং। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর ২টায়। স্প্যানিশ ফুটবল লিগ লা লিগার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় স্পোর্টিং গিজনকে ৩-২ গোলে হারিয়েছে মালাগা। ৭৮ মিনিটে মালাগার পক্ষে মাইকেল সান্তোস আরও এক গোল করলে ৩-২ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে তারা।